আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Cooking and hobbies চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে একটি মাত্র ডিম এবং আটা দিয়ে তৈরি করেছি এই কেক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র একটি ডিম দিয়ে তৈরি করেছি এবং আটা দিয়ে তৈরি করেছি এই কেকটা। তো প্রথমে আমি একটি বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। তার মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে বিট করে নেব। তো আমি লো মিডিয়ামে বিট করব 7 থেকে 8 মিনিটের জন্য এবং চিনিগুলো না গলা পর্যন্ত বিট করতে থাকব। তো আপনারা এই কাজটা কাঁটা চামচ বা ডাল গুটুনি দিয়েও করতে পারেন। তো সে সময়ের ব্যাপার, তাই আমি তাড়াতাড়ি বিট মেশিন দিয়ে করে ফেলেছি। এখন আমি শুকনো উপকরণগুলো একে একে সবগুলো চালনি দিয়ে ছেলে নেব। তো আমি এখানে 1 কাপ পরিমাণ আটা, 1 চামচ পরিমাণ বেকিং পাউডার এবং সামান্য পরিমাণ বেকিং সোডা এবং 2 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে সবগুলো ছেলে নিয়েছি। ছেলে দিলে কি হয়, কেকটা সফট হয়। তো এখন আমি সবগুলো উপকরণ মিক্স করে নেব। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নেওয়ার পর ডোটা একটু শক্ত হবে। এখন আমি এর মধ্যে দুধ অ্যাড করব। তো আমি ডিমের পরিমাণটা কম দিয়েছি, এর জন্য দুধ অবশ্যই অ্যাড করতে হবে। এখানে পানি দেওয়া যাবে না, পানি দিলে কি হবে, কেকটা শক্ত হয়ে যাবে। তো এর জন্য আমি এখানে হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি। এখন অল্প অল্প করে এটা মিক্স করে নেব। তো আমি একসাথে দেব না, এজন্য আমি একটু একটু করে মিক্স করে নিয়েছি। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নেওয়ার পর তো এখানে আরেকটু দুধ ছিল, আমি আরও দিয়ে দিলাম। দিয়ে আবারও ব্যাটারটা নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। তো এখানে টোটাল আমার হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ লেগেছে। তো আপনাদের কম বেশি লাগতে পারে। তো ডিমের পরিমাণ কম দেওয়াতে আমি এখানে লিকুইড দুধ অ্যাড করেছি। আমি ভালো করে মিক্স করে নিয়েছি। তো এই কেকের ব্যাটারটা এমন হবে, একবারে পাতলাও না আর একবারে ঘনও না। তো আমি এখানে 2-3 ফোঁটা ফুড কালার অ্যাড করেছি। ফুড কালার দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে মিক্স করে নেব। আমি এখানে অরেঞ্জ কালারটা দিয়েছি, এটা অপশনাল, আপনারা দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এখন 2-3 ফোঁটার পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো আমার মিক্স করা শেষ। এখন আমি বাড়িটা এক পাশে রেখে দেব। এখন একটা কেকের মোলে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করা হয়ে গেলে এখানে আমি কিছু লেখার কাগজ দিয়ে দেব। তো লেখার কাগজ বসে দিয়ে আমি আবার উপরে দিয়ে ব্রাশ করে নিয়েছি। তো আমি এখন কেকের ব্যাটারটা ঢেলে দেব।
তো আমি এখন কেকের মোলে সব কিছু ব্যাটার দেওয়ার পর একটা কাঠি দিয়ে সবগুলো নেড়ে চেড়ে দেবো, না হলে ভিতরে বাবলস থাকবে এবং কেকটা ভিতরে ফেটে ফেটে যাবে। এভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর এখন ট্যাপ করে দেব, দুই দিক থেকে ধরে একটু ঝাঁকে দেব। এখন কিছু কিশমিশ দিয়ে দেবো উপরে। এখন আমি আগে থেকে চুলায় একটি পাতিল বসিয়ে দিয়ে চুলার আগুন হাই হিট করে দিয়ে পাতিলটা ভালো করে গরম করে নিয়েছি এবং পাতিলে একটা স্ট্যান্ড বসিয়ে কেকের মোলটা দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে এবং ঢাকনার ছিদ্রটা একটি কাগজ দিয়ে আটকে দেব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম থেকে লোয়ে রাখবো এবং বেক করে নেব 30 মিনিটের জন্য। তো আমি 30 মিনিট পরে ফিরে এলাম। আসার পর দেখলাম মাশাআল্লাহ কেকটা পুরোপুরি রেডি। তো আমি এখন মোল্ড আউট করে নেব, কেকটা একটা ট্রেতে উঠিয়ে নেব।
যা পাই হোক আর যাই হোক, যেন
তো দেখুন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। এখন নিচে কাগজগুলো সরিয়ে নেব। দেখুন নিচ থেকেও একবারে পুড়ে যায়নি, ভালোভাবে হয়েছে।
এইটাই। 10,000 করে আপনার একটি 36।
তো একটা মাত্র ডিম এবং আটা দিয়ে যদি এত সুন্দর কেক ঘরে বানানো যায় তাহলে আর বেকারি থেকে কেন কিনে খাবো। তো এরকম করে আপনারাও বানিয়ে নিতে পারেন। তো ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য। আর যারা আমার সাবস্ক্রাইব করা বন্ধু আছে তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।